যে দুর্নীতির ভেতর থেকে দিন কাটিয়েছেন, যে মানুষের আজকে পিঠে করার নাম করে আপনাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, সেটা আপনারা নিশ্চয়ই একা নিজের ইচ্ছায় যাননি, স্ব ইচ্ছায় যাননি। ওরা জোর করে আপনার বাড়িতে হয়তো ভাই কিংবা নিজের স্বামী বাচ্চাদের উপর অত্যাচার করে তুলে নিয়ে গেছে। আমি চাইবো সেই অত্যাচার করার জন্য দ্বিতীয় না সুযোগ পায় তারা। যেভাবে ঢুকবে তার উল্টো রাস্তা যেন খোঁজার রাস্তা না পায় ওরা। ওদের এমন হাল করবেন যাতে ওরা বুঝতে পারে যে এখানে দুর্নীতি করার জায়গা নয়, এটা শান্তিভাবে মা বোনেদের পাশে থেকে মা বোনেদের সাথে লড়াই করে বাঁচার জায়গা। আমি একটাই কথা বলতে চাই, আমি আস্তে আস্তে অনেকের মুখে অনেক কথা শুনছিলাম, তা অনেকেই আমার কাছে বলছিল যে আপনি দিদি আপনি ক্যান্ডিডেট হয়েছেন, আপনি ভোটে জিতে গেলে চলে যাবেন না তো, আর আসবেন না তো? আমি কিন্তু আপনাদের গ্রামেরই মেয়ে, তাই বলছি আমার যাবার কোনো জায়গা নেই আপনাদের ছেড়ে। আমি আপনাদের ভেতরে থাকবো, হয়তো এরপর আমি সন্দেশখালি গিয়েই বাস করবো, কেননা আমার বাঁচার কোনো, আমার বেঁচে থাকার এমন কোনো লোভ নেই, আমার জীবনের প্রতি লোভ নেই। আমি বাঁচতে হলে আপনাদেরকে নিয়ে বাঁচবো, আপনাদের সাথে বাঁচবো। আমার নিজস্ব কোনো বাঁচার কোনো উপলক্ষ নেই। আমার তিনটে বাচ্চা আছে, আপনাদেরও তো বাচ্চা আছে। আমি মনে করবো এটা আপনাদেরই বাচ্চা, আপনারা সবাই মিলে একসাথে মিলে সবার বাচ্চা সবাই আমরা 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 সবাই মিলে মানুষ করব। আমরা সবাই মিলে এটাই শিখাবো যে সত্যি আর সচ্ছন্দ সত্যের পথে চলার উপলক্ষ কি হতে পারে। আমরা এটা শিখাবো না যে আজকে যে টিএমসির গুন্ডারা যা করছে এমন করে দুর্নীতির সাথে যুক্ত হয়ে তারা ঘরের সম্মান রাস্তায় নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।